Hello students, welcome to this video. কিছুক্ষণ আগে শেষ হয়েছে 2026 সালের মাধ্যমিকের ভূগোল পরীক্ষা। আজকের এই ভিডিওতে আমরা এই পরীক্ষার প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি সকলেই খুব সুন্দর পরীক্ষা দিয়েছো। চলো দেখা যাক এই পরীক্ষার প্রশ্ন কোন কোনগুলো সঠিক উত্তর। প্রথমেই আমাদের কাছে রয়েছে এমসিকিউ, অর্থাৎ বিভাগ ক। প্রথম প্রশ্ন, বহির্জাত শক্তির মূল উৎস কী? এর সঠিক উত্তর বহির্জাত শক্তির মূল উৎস সূর্য, অর্থাৎ অপশান খ সৌরশক্তি। 1-এর 2, পার্বত্য হিমবাহের পাদদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে কী বলা হয়? এর সঠিক উত্তর অপশান ক ক্রেভাস বলা হয়। 1-এর 3, হেটেরোস্ফিয়ারের প্রথম উপস্তরটি কী? চারটে অপশান দেওয়া রয়েছে, পারমাণবিক হাইড্রোজেন, পারমাণবিক হিলিয়াম, আণবিক নাইট্রোজেন, পারমাণবিক অক্সিজেন। এর সঠিক উত্তর গ আণবিক নাইট্রোজেন স্তর। 1-এর 4, আল্পস পর্বতের উত্তর ঢালে যে স্থানীয় বায়ুপ্রবাহের ফলে বরফ গলে যায় তার কী নাম? সঠিক উত্তর ফন। আল্পস পর্বতের উত্তর ঢালে ফন বায়ুপ্রবাহের ফলে বরফ গলে যায়। 1-এর 5, শৈবাল সাগর কোন মহাসাগরে দেখা যায়? এর সঠিক উত্তর আটলান্টিক মহাসাগরে। 1-এর 6, পৃথিবীর ওপর চাঁদ ও সূর্যের মহাকর্ষীয় আকর্ষণের কারণে সমুদ্রের জলতলের নিয়মিত উত্থান এবং পতনকে কী বলা হয়? আমরা সকলেই জানি জোয়ার ভাটা বলা হয়, অর্থাৎ অপশান ঘ। 1-এর 7, বর্জ্য ব্যবস্থাপনায় নিম্নলিখিত 3R এর অন্তর্ভুক্ত নয় কোনটি? আমরা জানি কি 3R হলো রিডিউস, রিইউজ, রিসাইকেল, অর্থাৎ এখানে যে অপশানটি বেমানান সেটা হলো খ পুনর্বিন্যাস। 1-এর 8, অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজধানীর নাম। আমরা জানি যে অন্ধ্রপ্রদেশ যখন ভাগ হয় তখন কিছুদিন আগে পর্যন্ত অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার একটাই রাজধানী ছিল, যেটা এখন হয়েছে অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে অমরাবতী, অর্থাৎ সঠিক উত্তর গ অমরাবতী। 1-এর 9, কাশ্মীর অবস্থিত হিমালয় পর্বতটি, কাশ্মীরে অবস্থিত হিমালয় পর্বতটি হলো সঠিক উত্তর ক জাস্কার। 1-এর 10, স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনার নাম। এর সঠিক উত্তর হবে দামোদর উপত্যকা পরিকল্পনা, অর্থাৎ দামোদর ভ্যালি প্ল্যান, অপশন গ। 1-এর 11, ভারতের শুষ্ক গ্রীষ্মকালে যে ফসলের চাষ করা হয় তাকে কী বলা হয়? সঠিক উত্তর ঘ জায়িদ ফসল। 1-এর 12, ভারতের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের উদাহরণ, অপশান দেখেই বোঝা যাচ্ছে এর সঠিক উত্তর হবে খ রেল ইঞ্জিন। 1-এর 13, ছত্রপতি শিবাজির আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত, কোন শহরে অবস্থিত? এর সঠিক উত্তর ক মুম্বাইতে। 1-এর 14, উপগ্রহ চিত্র গভীর অরণ্য কোন রঙের সাহায্যে দেখানো হয়? এর সঠিক উত্তর হবে ঘ গাঢ় লাল রঙ। ছোট প্রশ্ন চলে যাচ্ছে VSQ। প্রথম প্রশ্ন, বিজ্ঞানী ব্যাগনল্ড তির্যক বালিয়াড়িকে বারখান নামকরণ করেছেন, এই কথাটি সত্য, অর্থাৎ শুদ্ধ। মেসোস্ফিয়ার স্তরে উষ্ণতার বৃদ্ধি উচ্চতা বৃদ্ধির সাথে হয়, এটা মিথ্যা, অর্থাৎ অশুদ্ধ। 2-এর 1-এর 3, জেট বায়ু জিওস্ট্রপিক বায়ুর একটি উদাহরণ, এটা শুদ্ধ। 2-এর 1-এর 4, পৃথিবীর সাপেক্ষে সূর্য ও চন্দ্রের সমকৌণিক অবস্থানকে সিজিগি বলে, এটা অশুদ্ধ। ভারতের সর্বনিম্ন জলবহুল রাজ্য হলো গোয়া, এটা অশুদ্ধ।
উপকূল অঞ্চলে লবণাক্ত মৃত্তিকায় ম্যানগ্রোভ অরণ্য গড়ে ওঠে, এটা শুদ্ধ। 2-1-7, উপগ্রহ চিত্র স্কেল অনুযায়ী তৈরি করা হয় না, এটা শুদ্ধ। সাধারণত স্কেল অনুযায়ী তৈরি করা হয় না, যেরকম করে আমাদের নর্মাল মানচিত্র তৈরি করা হয় সেইভাবে উপগ্রহ চিত্র ওরকম স্কেল অনুযায়ী তৈরি করা হয় না। 2-2 চলে যাচ্ছি, অবরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায়। পরের প্রশ্ন, মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত সমভূমিকে বলা হয় ব্রাজাদা। 2-2-3, কোনো স্থানে উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রের উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি কোন গোলার্ধে অবস্থিত? দক্ষিণ গোলার্ধে। পরের প্রশ্ন, কোন জোয়ার মুখ্য জোয়ারের প্রতিবাদ স্থানে একই সময়ে তৈরি হয়? গৌণ জোয়ার। শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্রে থেকে বায়ুমণ্ডলে কোন গ্যাস নির্গত হয়? সঠিক উত্তর CFC, chlorofluorocarbon. আরাবল্লী পর্বতের পশ্চিম পশ্চিম অবস্থিত তৃণভূমিকে কী বলা হয়? সঠিক উত্তর রোহি। জৈব বর্জ্য পদার্থগুলো জীবাণুর দ্বারা বিয়োজনকে কী বলা হয়? সঠিক উত্তর কম্পোস্ট। আপাতত এই ভিডিওতে এই পর্যন্ত। পরের ভিডিওতে আমরা পরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যদি এই প্রশ্নগুলো এরকম করেই উত্তরগুলো জানতে চাও তাহলে তোমরা গুগলে সার্চ করতে পারো Ami Pori.in। এখানে তোমরা লিঙ্কটা দেখতে পাচ্ছ। এই লিঙ্কে গেলে বা গুগলে Ami Pori.in লিখে সার্চ করলে তোমরা প্রথমেই যেই লিঙ্কটা পাবে Ami Pori.in-এর, সেইখানে গেলে সব প্রশ্ন, মাধ্যমিকের পরীক্ষার যেই প্রশ্নগুলো হয়ে যাচ্ছে তোমাদের পরীক্ষা, সবগুলোর সুন্দর করে উত্তর, প্রশ্ন উত্তর এখানে পেয়ে যাচ্ছ।